হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? দেশের মধ্যে থেকে এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছেন, আপনাদের সকলের প্রতি জানাই আমাদের আন্তরিক ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, ঠিক প্রতিদিনের মতন চলে আসলাম কিন্তু আবারও আপনাদের মাঝে। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখতে পাচ্ছেন যে একদম আসনের কাজ কিন্তু এবং আমাদের সামনে গুরুজি মানে সকল কিছুর কাজ একদম ওকে করে বসে আছি। শুধুমাত্র আজকের এই যে আসনটা দেওয়ার কারণ সেটা হচ্ছে যে মানে গতকালকে দেখতে পাচ্ছেন যে আমার উপরে একটা গেছো ভূতের না গেছো জিনের মানে আক্রমণ ঘটে, বা ভয়ঙ্কর বাঁশবাগান এবং আম বাগান, এবং সেখানে যে ঘটে এবং আমাদের সামনে বহুবার দেখা দেয়, সাদা কাপড় পরে আমাকে গাছে উঠায় নিয়ে গেছিল এবং আমাদের নানান সমস্যা করছে। আমরা ওখান থেকে কিন্তু বের হতে পারিনি, অনেক কষ্ট করে ওখান থেকে বের হয়েছি। তো ভিউয়ার্স, সবাই জানেন যে গতকালকের যে ভিডিওটা, ওটা যদি দেখে থাকেন হয়তো বুঝতে পারছেন কোন বিষয় মানে কোন ভিডিওটার কথা বলতেছি। ওখানে আমরা জানে মানে বেঁচে ফিরছি এটাই অনেক। এবং আমাদের সামনে গুরুজি আছে, ঠিক আছে, গুরুজি কালকে আমাদের সাথে যায় নাই, এই কারণে হয়তোবা আমরা বিপদে পড়ছি। গুরুজি গেলে হয়তোবা আমাদের বিপদটা তেমন এত আক্রমণ করতে পারবো না, কিছু না কিছু ভাবে আমরা বের হয়ে আসতে পারতাম। কিন্তু যাই হোক, কালকে বের হয়ে আসতে পারছি অনেক কষ্টে। মানে আমাদের টিমের যে কয়জন ছিল সবারই নাজেহাল অবস্থা, মানে সবার প্রতি যে এমন একটা আক্রমণ করছে তারা আমাদের মানে বের হতেই দেয় না, মানে যে দিক দিয়ে যায় ওই দিক দিয়ে আক্রমণ করে। তো যাই হোক, আল্লাহর রহমতে এবং গুরুজি ছিল, গুরুজির মানে ভালোবাসা দয়া এবং তার শক্তির কারণে তার কিছু মানে নিয়ামত মানে কিছু আমাদের শেখাইছিল যে আমাদের ইমরান ভাইকে, তিনি সেটা প্রয়োগ করে আমরা ইনশাল্লাহ সেখান থেকে বের হতে পারছি। তো ওই বিষয়টা নিয়ে আসছেন আমাদের মূলত এই আসনটা দেওয়া। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। আপনার আসনের কাজ যে মানে শুরু করেন, অনেকক্ষণই হলো। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই তুই গাছে থাকিস আর কালকে আমার লোকের গাছে তুলেছিলি, আজ কি তুই এই গাছে থেকে নিচে আসবি? আমি তোকে ডাকছি, আসি আমার সাথে কথা বলবি, আর না হইলে তোর জুলুম আছে আজকে। তোকে আমি রাস্তা ক্লিয়ার করে দিচ্ছি, মনে রাখিস। আয় আয় আয়।
এই
হ্যাঁ
কে তুই? এই এখানে রাখছিস কেন আমাকে?
আচ্ছা,
আমাকে গাছ থেকে কেন নামাইলি তুই?
ও গাছের থেকে কিসের কারণে নামাইছি?
এই কেন নামাইছিস আমাকে?
হ্যাঁ, ও হ্যাঁ, আমার এতই সাহস।
এত সাহস কেন? কেন কেন নামাইছিস বল?
হ্যাঁ, গতকাল যে আমার ছেলে তাই গাছে উঠাইছিলি কোন কারণে?
এই এই এই
আর তুই কি
তোর ছেলে সেখানে কেন গেছিল?
হ্যাঁ হ্যাঁ
এই কবিরাজ, তোর এত সাহস তুই আমাকে এখানে বন্দি করছু?
হ্যাঁ,
আর তোর কালকে ওখানে কেন গেছিল তারা?
তারা একটু ঘুরতে ফিরতে গেছিল।
এই ঘুরতে ফিরতে ওখানে কেন? ওখানে কেউ যায় না, ওখানে কেন গেছে তারা?
হ্যাঁ, একটা কথা বলল।
ছাড় তো আমার।
হ্যাঁ, তুই কি ভূত না পেতনি না জিন না পরি কোনটা? তুই আমার ছেলেদের গাছে টানি তুলছু, কারণটা কি?
এই এই এই
আর আজ গাছের থেকে তোকে নামাইছি, সব তোর বাবা আমার কাছে দিবি, আর নইলে তোর হাড্ডি গুড্ডি ভাঙিয়ে দেবো আজকে।
এই
বাঞ্চত, আমাকে কি চিনিস?
এই তুই আমাকে চিনিস, তুই আমাকে চিনিস, তোকে তুললি যাবো কাছে।
ও আমাকেও তুলে নিয়ে যাবো।
হ্যাঁ
দে পার, যা তুল, যা দেখি ক তুই কি? হ্যাঁ,
এই
তোকে তো খালি মুখে আমি ছাড়বো নাই, আজ জ্বালায় পড়ায় মারবো।
এই কি রে?
হ্যাঁ, কি তুই কি ভাবছো?
এই তোর এত সাহস?
আমার কি ভাবছো? আমার এত সাহসের দেখছিস কি?
এই তুই আমাকে ছাড়।
হ্যাঁ,
তুই এই আসলে কেন রাখছিস আমাকে?
আসনে ডাকিছি, কালকে আমার ছেলে গাছে তুলছিল কে?
এই
কেন তুই কি করবি নিজে?
আমি যাই করি তোকে কেন বলবো?
ও বলতেই হবে, কোন কারণে তুই উঠাইছিল?
না পারবো না, এই পারবো না।
তারা গেছে ঘুরতে ফিরতে, তুই কেন তাকে ধরলি?
ধরবই তো, ঘুরতে ফিরতে রাত করি কেন?
হ্যাঁ, ও রাত করে গেছিল কারণে।
হ্যাঁ রাত করে কি চলে গেছে ওখানে?
তুই কি নিষেধ করেছিলি রাত্রে এই দিক চলাফেরা যাবে না?
এলাকার লোকজন তো যায় না, এরা যায় কে?
হ্যাঁ,
তোর লোকজন কি জন্য গেল?
ও
এলাকার লোকজন তো ওখানে যেতে ভয় করে।
ওখানে তো গেছিল কারণ আছে, কিছু কারণ ছাড়া কেউ কিছু কারণ ছাড়া ওখানে বেড়াইতে কেউ যায় না। আমাদের কারণটাই গেছিল।
এই এই কি কারণ? তুই এতই কারণে ওখানে যাওয়া লাগবে কেউ?
তুই সব কিছু তোর করা লাগবে নাকি আমার? হ্যাঁ, তুই কি পাইছো আমার? এই
এই কারণ কি কারণ বল, কি কারণ? ও কপাল ভালো গাছ থেকে ফেলা দিন। এই কি রে, কি রে, এই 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 তো খবর আছে তোর, তোর এত সাহস?
হ্যাঁ হ্যাঁ, আমি খবরই চাচ্ছি।
হ্যাঁ
আমি খবর চাওয়ার জন্যেই তোকে আমি এখানে ডাকিছি।
এই শোন, তুই কি, তুই কি?
হ্যাঁ ক, তুই ক। আমি কি? তুই বুঝতেছ না যে আমি কি?
না তুই কি,
আমি কি তুই বুঝতেছ না?
তুই বল, তুই কি, তুই বল।
হ্যাঁ, তুই বল আমি কি? আমি বলবো কেন? আর তুই কি ভূত না পেতনি না জিন না পরি? ক।
আমি আমি
হ্যাঁ ক। শখস নাকি ক?
ঠিক।
হ্যাঁ
ঠিক।
ঠিক কি?
এই মূর্খ, তুই জানিস না আমি কি? তোর এতটুকু শক্তি হয়নি তুই আমাকে জানতে পারিস না যে আমি কি।
না, আমি জানতেছি না। না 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 না, আমি এখনো জানতে পারিনি তো। সিট কি ক? আবার হাসিস।
এই, আমার নাম শেখ, আমি শেখ।
ও জিন, কি জিন তুই? মাইকেল জিন?
আমার নাম শেখ।
তোর কথা আমার কিছুই বোঝ আসতেছে না রে।
এই তুই কি বুঝবো,
তোকে তো এভাবে আমার রাখা যাচ্ছে না।
তুই কিভাবে রাখবো আমার?
তোকে একটু জ্বালা যন্ত্রণা দিই দেখি।
এই তোকে একদম মেরে ফেলাবো।
আচ্ছা ঠিক আছে, দেখি আমি।
এই তোর রক্ত খাবো। এই কবিরাজ, তোর রক্ত খাবো রে। এই দে, তোর রক্ত ব্যাট করে আমাকে দে, খাবো আমি।
হ্যাঁ, আমার আসনে ভাঙিস নি।
ও ও আহ
ধীরে, তুই এত জোরে জ্বালাতাপ করিস নি, ধীরে একটু লড়াচড়া।
আহ
হ্যাঁ রাখ, আমার খবর আছে।
এই তোর খবর আছে।
তোকে তো ওই শান্তশিষ্ট ভাবে রাখা যাবে না।
এই
তুই কি কারণে আমার ছেলে গাছে তুলে লিছ?
এই
কি খুঁজিস? মাথা উপরের দিকে, আবার নিচে কি?
এই তোর কি এতই সাহস, তুই আবার কি করলু?
হ্যাঁ হ্যাঁ রে বাবা, আমার কি সব?
এই
হ্যাঁ, আবার মাথা নিচ মুখ দিস কে?
এই
হ্যাঁ, মাথা নিচের দিকে দিস কে? উপরের দিকে তাক, টাকা যা আজকে গাছে তুলতো দেখি রে, তুল। আবার উঁচু কর মাথা। হ্যাঁ, মাথা উঁচু কর।
এই তোর কথা শুনবো আমি, তুই আমার কথা শুন,
তা আমার কথা শুনবো না মানে? হ্যাঁ হ্যাঁ, তোর কথা কি শুনবো?
তুই যে আমার কথা শুনবো।
আরে নিচুক তাকাস না, উপর দিকে তাকা, কথা ক। তুই উপরে উঠ তো, আইলি যা। হ্যাঁ যা যা যা, গাছে উঠ যা। হ্যাঁ রাখ, ঠ্যাং দুটি শালার ভাঙিয়ে দেবো আজকে। শালার বহুত তাপালিং দেখছি।
তোর খবর আছে, তোর খবর আছে, তুই সাবধানে থাকিস।
হ্যাঁ আমার তো খবর আছেই। হ্যাঁ হ্যাঁ, আমি সাবধানে আছি।
তোর কাছ থেকে ফেলা দেবো, তুই চিনিস?
আমার গাছ তুমি ফেলা দেবো।
এই
আমার দিকে রুকুসকে? হ্যাঁ, আমার দিকে রুকুসকে?
এই
হ্যাঁ,
তুই খাওয়া দেবো তোর রক্ত খাবো, তোর রক্ত খাবো, তোর রক্ত খাবো, তোর রক্ত দে।
আমার খাই ফেলাবো। হ্যাঁ, আমার রক্ত খাবো। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, লে আমার রক্ত খা তুই।
ফাল পারিস কে? চোখ করে বয়, ফাল পারিস নি?
এই তোর খবর আছে, তুই জানিস না আমি কে?
হ্যাঁ আমার তো খবর আছে, ফাল পারিস নে যেন একবার বাইরে ঠ্যাং ঠ্যাং ভাঙিয়া রাখকে।
এই কিসের ভাব
হ্যাঁ তুই এত বাহাদুরি পাইছিস কোথায়? তুই যে দেখ যে লোকে পাই সেই লোকে তুই একদিকে টাইনে নিয়ে যাস, আবার আবার নিসমুখ ছাপড়াস।
আমি যেখানেই ভাই। এই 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 তোর কথা শুনবো আমি, তোর কথা শুনবো, তোর কথা শুনবো, এই তোর কথা শুনবো আমি।
হ্যাঁ আবার কথা ওটা বয়, ওটা বয় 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 দেমো কইলে একটা বয়।
তোর এত সাহস?
হ্যাঁ হ্যাঁ আমার এত সহজ বয়। হ্যাঁ ঠিক মতন কর। আর মানুষের কি যন্ত্রণা করবো কি না?
এই আমি মানুষের যন্ত্রণা করে তুই কে? আমি যা তুই তা করবো।
আমি কি এই জন্যই তোকে আমি বলছি, তোর ডাকিছি কোন কারণটা? আবার এ মুখ মুখ খালটায় গাছে উঠ না কাজ দেখি, গাছে উঠ।
এই গাছ থেকে নামাই লুকায় নামাই সুখা তুই না বুঝিনি আমি।
হ্যাঁ হ্যাঁ নামাইছি কোন কারণ তো বুঝিস নি? হ্যাঁ
এই তুই নামাই সুখা,
আমার দিকে লুকোস কে তুই আবার?
তোরে তাইটা।
হ্যাঁ
আয় আয় আমার বাসা
আয় আয়, তুই যত পারিস আয়, আয় বন্ধ কর দেখি।
আয়। এই দেখ তোর খবর আছে। এই দেখ কবিরাজ, তুই যেতে পারবো না, তুই সাবধানে থাকিস।
ফাঁকে কথা ক, ফাঁকে ফাঁকে কথা ক, ফাঁকে দূরের থেকে কথা কয়।
এই এই বেদব
আমার সামনে আবার দেখছো আমার হাতে কি দেখছো? একবারে খায়া ফেলা দেবো তোকে, আমি খায়া ফেলাবো তো।
তুই কি খাবো?
হ্যাঁ তুই আমার চিনোস, একবারে সারা কুচি থবো নিচে।
তুই কি খাবো? তোর রক্ত খাবো আমি, তোর রক্ত খাবো,
হ্যাঁ আমার রক্ত খাবো, খা।
তোর রক্ত খাবো। দিবু কে? এই কই গেল? আমাকে এরা ধরছে।
ডাক, কাকে ডাকবো ডাক, তুই ডাকি লিয়া, কয়জন আছে সব ডাকি লিয়া আয়, ডাকি আয়, আয় সবার ডাকি লিয়া।
এই এবং টাকা। এই এই কথা শোন।
আব্বা আমার সাথে তুই মুখের কথা কইছে, এই একবার বাইরে ঠ্যাং ঠুং ভাঙিয়ে দেবো করি।
এই এই এই
আমার সাথে তুই মুখের কথা কইছে আবার আমি কেটে চিনি? হ্যাঁ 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 তোর ঠ্যাং লড়াইনি স্বাদ মিটিয়ে দেবো নি কইলে এখন এখন দেখিনি আমার চিনো। হ্যাঁ রাগ খালি ঝুলিস নিয়ে ঠিক মতন কথা কর, ঠিক মতন কথা কর। হ্যাঁ হ্যাঁ ডাক ডাক ডাকে। হ্যাঁ আর উঠ গাছে দেখি, তুই উঠ গাছে উঠ, আম গাছে উঠবো বললে উঠে দেখি কিভাবে উঠিস। উঠে একবার তব্দ করে দেবো তো কোনো কথাই বলতে পারবো না এরকম করে। আবার আবার আমার দিকে আবার এই
এই তোরা তো সাহস, তুই বারবার বারবার আমাদের সাথে, আমার সাথে, আমার সাথে তুই লাগছু, তোর এত সাহস।
রাখ। ক ক ক ক ক হ্যাঁ ক ক ক।
তুই তুই কি চাস?
হ্যাঁ, ওই যে কালকে যে গেছিল যে এরম কাকুক কি এরম সমস্যা করবো কি না সেইটি আমার কাছে বল, একবারে তোকে বন্ধ করে দেবো সব,
কি চাস তুই? এই শোন, তুই আমাকে চিনিস না।
আর কোনো কিছু করা যাবে না কাকুক, একবারে শেষ।
তুই আমাকে এত যন্ত্রণা দিলু কে?
হ্যাঁ, যন্ত্রণা দিচ্ছি তুই করছো না, শিবির হচ্ছে না কে? আর তুই বল গাছে টাইনে তুলে নিয়ে যাবো, আমার রক্ত শুদ্ধি খায় ফেলাবো, কারণটা কি? হ্যাঁ হ্যাঁ,
এই এই তুই এই কি রায়গুলি?
আরে হ্যাঁ, তোর বলে লোকজন আছে ডাকি দিয়ে তো যে ওই যে সারা দিল কে আছে ডাক দে দে।
হ্যাঁ সরে গেছে তাই যুগে তুই তোর জিন তারা দিল কে?
হ্যাঁ, ও আমার জিন তারা দিছে, তারা দিবিলে তোকে আমি তো, তুই যে যন্ত্রণা দিছ সেই যন্ত্রণা তোকে দরকার হলে তোর ওই ঠ্যাং দুটো আমি ভেঙে দেবো, তুই জানিস?
এই ভিতরে কি রে?
হ্যাঁ
এই ভিতরে কে?
হ্যাঁ হ্যাঁ, কে দেখ, তুই ভালো করে দেখ, কাক রাখিস আটকাইয়া দেখ, এই দেখ, দেখ দেখছো কয়জন আছে দেখ তোর ভিতরে, এই জন্য তোকে আমি ভিতরে রেখে দেবো।
এই
আবার আমার ধমক দিস রে? হ্যাঁ, এত ধমক দিস কে? কেন এত শক্তি কে তোর?
তুই আমাকে চিনিস না? এই বেয়াদব, এই বেয়াদব কবিরাজ। ও
হ্যাঁ
ও
হ্যাঁ, লড় এখন, লড় দেখি, বেশি করে লড় দেখি, র তোর হাত পা সব ভেঙে দেবো, এক সাইড ভেঙে দেবো, যা। হ্যাঁ হ্যাঁ, লড় যা, এখন যাইতে পারিস নাকি দেখ দেখ, যা। হ্যাঁ
এই কবিরাজ স্যার আমাক, এই স্যার স্যার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারবো তো, তুই এটি সমাধান দে আমাকে, তুই কাকুক জ্বালাবো কি না, আর এভাবে কাকুক গাছে টেনে তুলবো কি না, কোনো ছেলে পেলের কোনো ক্ষতি করা যাবে না তোর, আর ওই গাছের নিচে তোর আর বাস করা যাবে না, ওই গাছেই থাকা যাবে না, তুই অন্য জায়গায় চলে যাবো।
এই আমি কোথায় বাস করবো? আমি কোথায় বাস করবো?
তুই কোথ করবো না করবো তোর জায়গা তুই খুঁজিলে,
আমি খুঁজবো কে? আমি এতদিন ধরে খুঁজে নিছি।
ও খুঁজে লিছু, তোকে কেন আমি রাখ থাকতে দেবো না।
হ্যাঁ, তুই থাকতি না তো কি?
এই বেশি তাবালিং করে না, যে এক সাইড ভেঙে দিছি না, আর এক সাইড ভেঙে দেবো এখন তোর।
না না, তোকে চিনি, তোর মতো কত কবিরাজ দেখছি জানি।
তুই আমাকে চিনোস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো এখন বুঝে তুই দেখ, এখন তুই বুঝ।
স্যার আমি এই হাত পা আবার ঠিক করবো।
হ্যাঁ, আর দেখি তুই ঠিক কর কেমনে, তুই ঠিক কর, যা চলে যা, গাছে উঠে চলে যা, লি যা। হ্যাঁ ঠিক কর, হ্যাঁ হাত পা ঠিক কর, কর, এখন করতে পারিস কে, বেশি লড়া, ওই হাত পা ঠিক কর।
ও এই স্যার ঠিক কর, আমার হাত লড়তেছে না।
লড়তেছে না না লড়লো আমার কি আসে? আমার কোনো সমস্যা হচ্ছে? আমার কোনো সমস্যা না, সমস্যা তোর, আমার কোনো, তোর তো ওই হাত বেশি বেশি পাগলামি করিস নি, আবার আমার পর রুকিস।
বেধব
হ্যাঁ
তুই কি চাস?
তোকে একবারে শোয়াই থমু কইলে একবারে। আমি কি চাই তুই বুঝতে পারছিস না? আমার বাংলা, আমি বাংলা করছি না উর্দু করছি না ইংরাজি করছি? আমার বাংলা কথা ইন টোটাল তুই বুঝতেছ না? হ্যাঁ তুই বুঝছিস কি না তাই কর। আমার দিকে আবার এত জোর গরম করে কথা কই, কি খোঁজোস, কাক খোঁজো? হ্যাঁ হ্যাঁ যা উপরে উঠ, হ্যাঁ টাকা দেখ, ওই দেখ, ওই দেখ আম গাছের ছাও, যা উঠে যা, হ্যাঁ যা দেখি লড়ে তো দেখি এখন লড়িয়ে উঠে বাহাদুর আর আসতেছে না। হ্যাঁ হ্যাঁ
স্যার স্যার স্যার
সারবই, হ্যাঁ সারবই তো। রা কাঁদিস নি, কাঁদিস কে? হ্যাঁ এই যে কয়টা আছে দেখ, কাঁদে এ মুখ টাকা, কাঁদিস কে? খালি কাঁদোস কে?
আমি একা
ওই একাই তাহলে সেইভাবেই থাকা লাগবে তোর।
মারতেছ এখানে আমার বাবাই দিয়েছ।
কই মারতেছি? তোর দোষেই তো তুই মার খেলো, আমি তো তোকে মারতে চাইনি, তোর দোষে তুই মার খাইছ। আর আমার দিকে খালি লোকস। হ্যাঁ তোর শক্তি এত করতে পারলি, যা গাছে তুলে নিয়ে যাবো বলে ফটকে তো টান দিয়ে তুলে নিয়ে যাই, যা চলে যা।
মারলো
তোকে মারিনি, তোকে আদর দিচ্ছি আমি, তুই আমার সযত্নে থাকলে কোনো সমস্যা করবো না।
আমার হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে।
ও পা ভাঙ গেছে, ওই সাইড ভাঙ গেছে, ও সে ভাঙ গেছে, থাক সমস্যা কি, এইভাবেই থাক, সারবই, একটু ধৈর্য ধর।
মেলা ধরে তুই আমার কষ্ট দিছিস
হ্যাঁ
স্যার,
হ্যাঁ
স্যার আমার
হুম সারিয়েই তো দেবো, যা চলে যা, তোর তো সারাই আছে, আমি তো দড়ি বাঁধিয়ে রাখিনি।
স্যার তুই আসল দে, আসল তুই কই দে, আসল কই দে।
কি করে দেবো তো, খুলেই তো দেবো, আমার খোলাই আছে, ওই দেখ অমদি খোলা এমদি খোলা, এই যে এমদিও তো খোলা রে, এই যে এমদি গাছে উঠবো এমদি তো খোলা, যা যা, হ্যাঁ গাছ মুখ টাকা দেখ, যা উঠি যা, যাইতে পারতিস না, যা।
হ্যাঁ দেখ ভালো করে দেখ, উঠে তাড়াতাড়ি ও যা।
কি চাস? কি চাস তুই?
আমি চাই মানে তুই বুঝতেছ না যে কাকু কোনো ক্ষতি করা যাবে না, আর ওই গাছে বাস করা যাবে না।
না।
মানুষ যে চলাফেরা করে, আর যদিও থাকোস কোনো রকমের কোনো ডিস্টার্ব করা যাবে না কাকুকে না। আমি কেন, আরও অন্য কেউ কোনো আত্মীয় স্বজন যদি অমদি যায় তাকেও কোনো কিছু করা যাবে না। সেটা তুই করতেছস কি না এটা আমার কাছে জবানবন্দি দিয়ে যা। আর যদি কোনো সময় করস তাইলে কোন তোর এই হাত পা আমি রাখবো না, একবারে লুলি করে দিয়ে দেবো, যাতে তুই আর চলতেই না পারিস। বল, কথা দে। কি রে তুই ঠান্ডা ভাবে বসে আছিস কে? কি হলো? হ্যাঁ
আচ্ছা।
তুই আচ্ছা, তুই এত সময় করে গিয়ে এতক্ষণ কথা কসনি, চুপচাপ বসে আছে তো ঠিক আছে।
হ্যাঁ,
তাহলে তোকে এখন আমি বিদায় করে দিই, তুই ওই গাছে এখন থাকবো না, আর ওই কাকু বিরক্ত করবো না তো?
ওই গাছে থাকবো, আমি বিরক্ত করবো না। না না, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে তো? তাইলে ও তাই হ্যাঁ, মাপ চা, আমি মাপ চাই আমি আর।
আর ভুল হয়েছে, আমি মাপ চাই।
হ্যাঁ তাহলে আর তোর কোনো সমস্যা তো নাই?
না না,
হ্যাঁ তাইলে তোর মতন তুই এখন বিদায় হতে পারিস, বুঝছো?
আসুন খুলে দেন।
খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, একটু ধৈর্য ধর। তোর কি সমস্যা হচ্ছে? আর কাজ চলতেছে?
ও
হ্যাঁ সেই তোর হাত পা ঠিক হয়েছে?
না,
এখনো ঠিক হয় নাই?
ঠিক করে দেন আগে।
আচ্ছা আচ্ছা আমি ঠিক করে দিচ্ছি, রক ধীরে সুস্থে। তোকে আবার ঠিক করে দিল, ফট করে গাছ উঠবো লিথি যাকে তো আর পারলো না। তাহলে আমি তোকে হাত পাকে ঠিক করে দিই। দেখ তো
ঠিক আছে,
হয়েছে?
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ তো এখন অত এত ফাল পারছি এখন আবার?
কো
ওই যে বেশি ফাল পারছিস, বেশি ফাল পারলে কোন এই যে এর মধ্যে কোন ঢোকায় রাখবো শালা, আমার চিনো?
পাগলামি।
হ্যাঁ বাঞ্ছত, আমার সাথে আমার দিকে ঢুকে আমার রক্ত খাতে চাইছি। এখন ঠিক করি, এখন তোকে যে কথা কইছি তুই ঠিক আছে তো কথা?
হুম।
পরবর্তী কোন তোকে যদি আমি ধরতে পারি আবার, তাহলে কোন তোকে আর বাঁচায় থবো না, কোনো হাত পা ভাঙি একবারে বন্দি করে থবো জীবনে মনে, যাতে তুই আর বের হইতে না পারিস।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সারি দিচ্ছি রক, তোকে রাস্তা আমি ক্লিয়ার দিচ্ছি এখন।
হ্যাঁ, ছাড়েন আমার তাড়াতাড়ি।
হ্যাঁ তুই গাছেই যাবো এখন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
মনির, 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 ওস্তাদ জি একটু ইয়ে করে দেন।
র ধীরেই করো, অমুক কিছু টান দাও, এই যে আগুন ধরলো এটি
মনিরের মনে হয় হাত পা মনে হয়, হাত পা মনে হয় অবশ হয়ে গেছে।
না, দেখি খাড়া হও, ধরি খাড়া করো, ঠিক আছে নাকি দেখো তো শরীরটা দেখি।
হাত পা একটু ঝাড়া দাও দেখি।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
সব ঠিক আছে তো, কোন সমস্যা হয় নাই তো?
না
না তা আচ্ছা ঠিক আছে।
তো গুরুজি, তো বিষয় হচ্ছে আমার একটা প্রশ্ন ছিল, যেহেতু দর্শক আমাকে ক্ষমা করবেন।
হুম
তো বিষয় হচ্ছে আমি ভিডিওর প্রথম থেকে আসি জমি নাই, কারণ আমি একটু অসুস্থ ছিলাম, এই কারণে আমার আসতে একটু লেট হয়েছে, তো সবাই ক্ষমা করবেন। তো বিষয় হচ্ছে গুরুজি যে সমাধানটা করলেন, মানে এই সমাধানের বিষয়টা কোন বিষয় সমাধান করলেন যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন, কিংবা কোনো সমস্যা হবে কিনা পরবর্তীতে সেখানে বসবাস করতে পারবে কিনা।
না না, কালকে যে তোমরা যে গতকাল গেছিলে ওই যে ওই এলাকা 27 বিঘের
তুমি একটু হাঁটা চলাফেরা করো ওদিক দিয়ে। হ্যাঁ হ্যাঁ, মানে 27 বিঘির যে দাগ, 27 বিঘির দাগ যে মনিরকে যে গাছে গাছে ভূত আর কি, ওটার সমাধান ইনশাল্লাহ দিলেন, তাতে
গাছে ওঠায় নিয়ে গেছিল। হ্যাঁ হ্যাঁ এইটি সমাধান দিলাম, ওই গাছেই থাকবে কিন্তু কাকুকে কোনো ক্ষতি করবে না।
ক্ষয়ক্ষতি করবে না, এমনকি পহারা দিয়ে রাখবে।
আর না, হ্যাঁ
তাতে আমি বাড়িওয়ালাকে এখন আপনার হচ্ছে খুব ঠান্ডাভাবে কিংবা খুব ভালোভাবে বুঝ দিয়ে আমি পারমিশন দিতে পারি যে আপনারা এখন আবাদ বিনি ধাবি ধাবি এখানে সম্পূর্ণভাবে আপনারা এখন ফ্রি, এমনকি কেউ ডিস্টার্ব করবে না, এরকম কি আশ্বাস বাড়িওয়ালাকে দিলেন।
কোনো সমস্যাও নাই আর,
তো দর্শক, তো দেখলেন একটা জমির কিছু বা সাইডে বাঁশবাগান, কিছু সাইডে আমবাগান, অনেক ফসলের গাছ জমি ছিল।
একবারেই বন্ধ করে দেওয়া হলো।
সেই জায়গাতে আমরা কিন্তু গতকালকে ইনভেস্টিং এর কাজে যাওয়ার পরে কিন্তু এত রকম ব্যাপক পরিমাণ আক্রমণ করছে, যা আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছেন। যে বিষয় হচ্ছে আমরা কিন্তু এক প্রকারে জানের ভয় নিয়ে কিন্তু জানের খুব রিস্কে কিন্তু বাইরে চলে আসছি। তো গুরুজিকে বলছিলাম যে বিষয় হচ্ছে গুরুজি বললো যে ঠিক আছে, এটা আসনের মাধ্যমে জায়গাটা তোমার পরিশুদ্ধ করতে হবে। তো ইনশাআল্লাহ গুরুজির মুখ থেকে আপনারা শুনলেন যে জায়গাটা এখন বর্তমানে কিন্তু সম্পূর্ণভাবে নিরাপদ, মানুষ বসবাস করতে পারবে। তো এরকম ভালো কাজ আরও করার জন্য আপনাদের কিন্তু সাপোর্ট আমাদের মনোবল। তো আমরা হাজার হাজার ভালো কাজ করব যদি আমাদেরকে আপনারা সাপোর্ট করেন, ভালোবাসেন। ভিডিওটা দেখে অবশ্যই স্কিপ করে চলে যাবেন না, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন, মতামত জানাবেন। আসলে তাহলেই কিন্তু আমাদের ভিডিও করার উৎসাহ জাগবে। এমনকি ভালো ভালো কাজ কিন্তু করার তৌফিক আল্লাহ তাআলা যদি দেয়, তাহলে কিন্তু আপনারা ভালোবাসা থাকলে অবশ্যই কিন্তু আমাদের দ্বারা ভালো ভালো কাজ করা সম্ভব ইনশাআল্লাহ। আজকে অনেক রাত হয়ে গেছে, আজকে লাইভ এই পর্যন্তই। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।